আমাদের চারপাশে নানা রকম গতি দেখতে পাই। কোনো কিছু নড়ছে, কোনো কিছু ঘুরছে, কোনো কিছু কাঁপছে বা কোনো কিছু সরে যাচ্ছে। এর সবই হচ্ছে গতির উদাহরণ। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা পর্যাবৃত্ত গতি ও স্পন্দন গতি পর্যবেক্ষণ করে দেখব। পরীক্ষণটি করতে আমাদের লাগবে একটি স্ট্যান্ড এবং সুতায় লাগানো একটি ভারী বস্তু, একটি খেলনা রেলগাড়ি এবং একটি স্প্রিং। ফ্যানের সুইচ অন অফ করে ফ্যানের পাখার দিকে লক্ষ্য করো। ফ্যানের পাখা একটি নির্দিষ্ট সময় পর পর একই দিকে একইভাবে গতিশীল। তোমরা কি বলতে পারবে এটি কোন ধরনের গতি? এই ফ্যানের পাখার গতি পর্যায়বৃত্ত গতি। আমাদের হৃৎপিণ্ডের স্পন্দনও কিন্তু নির্দিষ্ট সময় পর পর একইভাবে একই দিকে স্পন্দিত বা গতিশীল হয়। পর্যাবৃত্ত গতি বৃত্তাকার, যেমন ফ্যানের পাখার গতি, উপবৃত্তাকার যেমন সূর্যকে কেন্দ্র করে হেলির ধূমকেতুর কক্ষপথ, কিংবা সরলরৈখিক যেমন স্প্রিংয়ে ঝুলিয়ে রাখা দুলতে থাকা কোনো বস্তু হতে পারে। আমরা একটি স্ট্যান্ডে একটি সুতার সাহায্যে একটি ভারী বস্তু অর্থাৎ একটি বব বেঁধে নিয়েছি। এই ববটিকে টেনে যদি আমরা দোল দেই, দেখা যাচ্ছে ববটি এদিক ওদিক দোল খাচ্ছে। তোমরা লক্ষ্য করো, এই ববটি আমরা এই মধ্যবিন্দু যদি এই স্ট্যান্ডটাকে ধরে নেই, বস্তুটি একবার এক পাশে এবং বিপরীত সময় অপর পাশে অবস্থান করছে। লক্ষ্য করো, বস্তুটি যখন মাঝ বরাবর আসে তখন এটি সর্বোচ্চ গতিতে পৌঁছায় এবং তারপর এর গতি ধীরে ধীরে কমতে থাকে। গতি কমতে কমতে এটি এক সময় থেমে যায় এবং এটির গতিপথ পরিবর্তন করে বিপরীত দিকে গতিশীল হয়। এভাবেই ববটি এদিক ওদিক দোল খায়। এটিও কিন্তু এক ধরনের স্পন্দন গতি। স্পন্দন গতির বেলায় একটি নির্দিষ্ট বিন্দুর দুই পাশে বস্তুটি স্পন্দিত হয়। বস্তুটি একেবারে স্থির অবস্থা থেকে শুরু করে ধীরে ধীরে গতিশীল হয়। এখানে খেলনা রেলগাড়িটি একটি নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করছে। এটিও একটি পর্যায়বৃত্ত গতির উদাহরণ। তোমরা কি এমন আরও স্পন্দন গতির উদাহরণ দিতে পারবে? হ্যাঁ, আমরা যদি একটি স্প্রিংয়ে একটি ভারী বস্তু ঝুলিয়ে দেই, এখানে দেখা যাচ্ছে স্প্রিংটি একটি নির্দিষ্ট বিন্দুর এক পাশে, বাকি সময় অপর পাশে অবস্থান করছে। এটিও একটি স্পন্দন গতির উদাহরণ, অথবা আমরা যেমনটি দেখেছিলাম এই ববের ক্ষেত্রে। বিজ্ঞানের এমন মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।